لله وكفى وسلاما لا نبي بعده। অধ্যকার আয়োজিত দাওয়াতুস সুন্নাহ কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী খাড়েরা ডক্টর বাড়ির মসজিদে আজকের এই দাওয়াতুস সুন্নাহ মাহফিলের সম্মানিত সাহেব, আরও যারা উপস্থিত রয়েছেন, আমার সামনে উপবিষ্ট শ্রদ্ধেয় মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, ছোট ছোট সোনামণিরা, পর্দার আড়ালে মাইকের আওয়াজ যতটুকু, আলহামদুলিল্লাহ। পাশাপাশি লক্ষ কোটি দুরূদ সালাম রহমাতুল্লিল আলামিন, শাফিউল মুজনাবিন হুজুর পরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা কদমে সকলে সংক্ষিপ্ত আকারে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, তাইয়্যিবান ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ সকল, তোমরা আল্লাহকে ভয় করো। কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান, এবং চলো না, কেননা ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেননা শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্যে শত্রু। কথা বলেন ঠিক কিনা? শয়তান আমাদের শত্রু না বন্ধু? শত্রু। তে শয়তান আমাদের প্রকাশ্যে শত্রু। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে, হে আমার সাহাবীগণ, আমি কি তোমাদেরকে এমন ছয়টি বিষয় জানিয়ে দিব না, যে বিষয়গুলো তোমরা জানলে যে তোমরা কখনো ধ্বংস হবে না? আমরা বুঝতে পারলাম, যদি আমরা সুদ খাই, তাহলে আমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করব। কথা বলেন ঠিক কি না? তাহলে শয়তানের পদাঙ্ক যদি অনুসরণ করি, তাহলে আমাদের জাহান্নাম ছাড়া কখনো জানতে কি বুঝি? বিজ্ঞানীরা বলেছেন যে জাররা বলতে বোঝা যায় আপনার একটা সরিষাকে 70 ভাগ করলে যে পরিমাণ হবে, ওই 70 ভাগের এক ভাগকে জাররা বলা হয়। তাহলে আমাদের লেনদেন আপনার সুদ আদান প্রদান করত। তারা একজন একজনকে টাকা দিত, এবং টাকা দেওয়ার পরে ওই টাকা যথাসময়ে ফিরিয়ে দিতে পারতো না। তখন অন্য গোত্রের লোক এসে বলতো যে, হে ভাই, আমার কাছে পৌঁছিয়ে দিলেন, বনু মাখজুমি গোত্র এবং বনু সাকিম গোত্র তারা ঈমান গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। এখন ওই পূর্বের যে লেনদেন ছিল, ওই লেনদেনকে কেন্দ্র প্রচারের সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। দেখেন, ইমানদারকে বলতেছে, যখন মুসলমান হয়ে গেছে, শুরুতে বলেছে নাসদেরকে সময় রিবা, এবং তোমাদের সুদের যেই অংশ বাকি ছিল তা তোমরা বর্জন করে। বলি সুবহানাল্লাহ। তাহলে ইমানদারের জন্য কর্তব্য হবে যে সুদ ছিল, যে সুদের কারবার ছিল, সুদের লেনদেন ছিল, সেটা বর্জন করা। ইন কুনতুম মুমিনিন, বিপদে পড়ে গেছি, আমাকে 500 টাকা ধার দাও। বলবে, না না, আমার কাছে টাকা নাই, আমি এক সপ্তাহ ধরে ঘরে বাজার করতে পারি নাই। কিন্তু অন্য একটা ভাই যখন এসে বলবে, ভাই, আমাকে এক সপ্তাহের জন্য 500 টাকা ধার দাও, আমি এক সপ্তাহ পরে 700 টাকা দিব, তখন তো দিতে হবে। তখন এইভাবে আমাদের সমাজের মধ্যে এই সুদের ব্যবসাটা প্রচলিত হয়। আবার অনেকে বলেন যে সুদ যেমন ব্যবসাও তেমন, সুদ যেমন ব্যবসাও তেমন। কিন্তু আল্লাহ পাক, সুদ খাওয়া তো অন্যায়, সুদ খাওয়া অন্যায়। কেমন অন্যায়? যে আমি যদি ব্যবসা করতাম তাহলে আমার ওই ব্যবসা থেকে লাভ হতো। এখন আমি আপনাদের কাছে একটি কথা জানতে চাই, ব্যবসা করলে লাভের সাথে লস হয় কি হয় না? হয় কি হয় না? যদি ওই সুদ আর ব্যবসা করা একই হতো, তাহলে আমি কখনো নিব না। তাহলে এইভাবে কর্জে হাসানা কখনো দেওয়া যাবে না। এবং আমরা অনেকে মনে করি যে সুদের ব্যবসা করলে বিনা পরিশ্রমে, বিনা কষ্টে আমরা বিশাল সম্পদের মালিক হয়ে যাব, আমাদের অটল সম্পদ হয়ে যাবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঘোষণা দিয়ে দিচ্ছি যে আমি সুদকে ধ্বংস করে দিব। বলি না সুবহানাল্লাহ। সুদকে কি করে দিব? ধ্বংস করে দিব। ওয়ায়ারবি সাদাকাত, এবং আমি ব্যবসাকে হালাল বৃদ্ধি করে দিব। বলি সুবহানাল্লাহ। তাহলে সুদ, আপনি যতই কোটিপতি হন, আপনাকে একটা টিউমার দিবে। ন্যায় বিচার ছাড়া কোনো অন্যায় বহনযোগ্য হবে না। পেয়ারা হাজিরিন, আমরা এখন যে দান সদকা করি, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, অনেক দান সদকা খাওয়ানো ব্যক্তি সুদে টাকা লাগায়। কথা বলে ঠিক কিনা?
আমি নিজ চোখে দেখেছি, অনেক বেশি হয়, মুনাফা বেশি হয়, মানুষ কি করে, ব্যাংক থেকে লোন এনে সুদের মধ্যে লাগায়। বলি না নাউজুবিল্লাহ। ব্যাংক থেকে লোন এনে কি করে, আপনার এই সুদে লাগায়, কারণ ব্যাংকের থেকে সুদে লাগালে মুনাফা বেশি পাওয়া যায়। এজন্য ব্যাংক থেকে লাইরা খায়, এই লাইরা খাওয়া যায় আছে কিনা নাই? তাহলে আমাদেরকে সতর্ক রাখতে হবে। আবার এমনও রয়েছে, আপনার মেয়ের জামাই বিদেশ রয়েছে, বাপের কাছে 1 লক্ষ টাকা দিল, বাবা এই 1 লক্ষ টাকা আপনার কাছে জমা রাখলাম, বিপদ আপদের কোনো হাত নাই, কখন বিপদ আপদ চলে আসে বলা যায় না, আপনার কাছে দিলাম, আপনার কাছে এই লাইরা সাইরা বাড়াইয়া দেওয়া যায় কিনা? বলি না নাউজুবিল্লাহ। লাইরা সাইরা বাড়াইয়া দেওয়া যায় কিনা? কিন্তু এভাবে কি কখনো জায়েজ হবে? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যে সম্পদ দিয়েছেন, হয়তো আপনি ব্যবসা করতে হবে, নয়তো কৃষিকাজে লাগাতে হবে, নয়তো কোনো মুসলমানকে কর্জে হাসানা দিয়ে আপনার সম্পদকে বৃদ্ধি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক, আমি অমুক ব্যক্তিকে 10,000 টাকা দিলাম, ওই টাকাটা আসলে আমি আমার এই একটা বাড়িতে একটা কাজ করব বা এমন কিছু করব। কিন্তু দেখা গেল 15 তারিখে টাকা দিতে না পারায় ওই মুসলমান ভাই কষ্ট পেল। কথা বলে ঠিক কিনা? তাহলে আমাদের কর্জে হাসানার মধ্যে, লেনদেনের মধ্যে যথাযথ নিয়ম সঠিক থাকতে হবে। যেই দিন বলবেন, যে সময় বলবেন, ওই সময় যদি জন্য 70টিরও বেশি আযাব রয়েছে, বলি না নাউজুবিল্লাহ। এর মধ্যে সর্বনিম্ন যেই আপনার আযাব, সেটি হচ্ছে আপন মায়ের সাথে জিনা করার গুনাহ তার আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দিবে, বলি নাউজুবিল্লাহ। তাহলে আমরা কখনো জেনে শুনে যেইভাবে আপন মায়ের সাথে জিনায় লিপ্ত হতে পারে, মশলা দিয়ে এমনকি ভালো করে রান্না করে আপনাকে দাওয়াত দেয়, আপনি খাবেন? বলেন খাবেন? তাহলে কুকুরের গোস্ত যেমন ওই সুদের অর্থ দিয়ে যে আপনি সম্পদ ক্রয় করবেন, যে সম্পদ অর্জন করবেন, যে সম্পদ বাজার করবেন, ওই এক খাদ্যদ্রব্যগুলো সেই সেম। আপনি কুকুরের গোস্তকে যেভাবে হারাম মনে করতেছেন, ঠিক সেইভাবে আপনাকে এই শুকুরের গোস্তকে যেভাবে হারাম মনে করেন, এই সুদের গোস্ত, এই অর্থকেও আপনাকে সেইভাবে হারাম মনে করতে হবে। এবং শুধু তাই নয়, এই সুদের কারবার যে ব্যক্তি করে ওই ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে কোরআন শরীফে বলে দিয়েছে, আমি যুদ্ধের ঘোষণা দিয়ে দিলাম, বলি নাউজুবিল্লাহ। তাহলে আমরা কি আল্লাহ পাকের সাথে যুদ্ধ করে পারবো? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে এই সুদ থেকে ফিরে আসতে বলেছে। আমরা যারা এই সুদের মধ্যে লিপ্ত রয়েছি, জেনে না জেনে, বুঝে না বুঝে, আমরা ফিরে আসার চেষ্টা করব। এবং এগুলো মারাত্মক কয়েকটা আযাব রয়েছে, তার মধ্যে আরেকটি হচ্ছে কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে এমনভাবে উঠানো হবে যে মনে হবে শয়তান আমাদেরকে স্পর্শ করে দিয়েছে। বলি নাউজুবিল্লাহ। পেয়ারা হাজরিন, এবং এই সুদের ব্যবসা যারা করে, আপনার এই এলাকার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাবের মধ্যে রয়েছে যে কোনো এলাকার মধ্যে যদি একজন আলেম থাকে, একজন বুজুর্গানে দ্বীন থাকে, তাহলে ওই এলাকার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো আযাব দেয় না, বরং রহমত দেয়। বলি সুবহানাল্লাহ। অপরদিকে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন এলাকার মধ্যে যদি একটি মাত্র সুদখোর থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির কারণে ওই এলাকার মধ্যে গজব দেওয়াকে ফরজ করে। সুদ গ্রহীতা, সুদদাতা, সুদের লেখক এবং সুদের সাক্ষীদাতা চারোজনের মারাত্মক শাস্তি এবং চারোজনের সমান শাস্তি। বলি নাউজুবিল্লাহ। তাহলে আমরা সকলে আজকে এই দাওয়াত সুন্নাহর মাহফিল থেকে ওয়াদা করে যাব যে আমরা কখনো সুদ খাবো না, আমরা কখনো সুদ দিব না, আমরা কখনো সুদের সাক্ষী থাকবো না এবং আমরা কখনো সুদের লেখক হব না। আমরা পারবো কি পারবো না? সকলে হাত তুলে বলি, আমরা পারবো কি পারবো না? হে আল্লাহ, আমাদের সকলকে আপনি এই মারাত্মক হারাম সুদ থেকে হেফাজত করুন। আমরা ইতিপূর্বে যারা লিপ্ত রয়েছি, আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুন। পেয়ারা হাজরিন, আমি অসংক্ষিপ্ত বক্তব্য।